বাজার সম্ভাবনা আছে বাড়ার, যেহেতু আস্তে আস্তে মালটা কমতেছে, কৃষক থেকে ঘরের থেকে চলে আসতেছে।
আচ্ছা,
তারপরে বাজার তো অবশ্যই বাজার কিছুটা কিছু বাড়বে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আছি আপনাদের সাথে সাব্বির খান, চলে আসলাম সরাসরি ঢাকার বাইরে চাঁদপুর পুরান বাজার। বন্ধুরা, আমি প্রতিনিয়ত Dhaka Bazar ইউটিউব চ্যানেল থেকে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে নিয়ে দিই। আজকে কিন্তু 24শে এপ্রিল 2024 রোজ বুধবার। বন্ধুরা, আজকের বাজার দর কেমন চলতেছে জানিয়ে দিব বন্ধুরা, কিন্তু কোনোভাবে ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে কিন্তু আপনাদের লাভ হবে। আর জনস্বার্থে একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার কারণে আজকের বাজার দরটা অন্য একজন মানুষ জানতে পারে। বন্ধুরা, কথা বেশি বলবো না। এদিকে আরেকটু জানা গেল যে ভারত থেকে রপ্তানি বন্ধ হয়ে গেছে এলসি পেঁয়াজ। বন্ধুরা, সামনে কিছু বাড়ার সম্ভাবনা আছে।
7 টাকা বলছি,
চলুন সরাসরি জেনে আসি আজকের বাজার দর কেমন চলতেছে, ভারত থেকে এলসি পেঁয়াজ আলু আসবে কিনা, সঙ্গে থাকেন।
মালের সাথে আর আপনার কথার সাথে মিল পাই না।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
সব মিলিয়ে আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
কাকা, পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে? কাকা,
বাজার গত এক সপ্তাহ চাইতে কিছুটা কম আর কি এখন বর্তমান বাজার
গত এক সপ্তাহ চাইতে এখন কিছুটা কম।
কিছুটা কম।
হ্যাঁ, কি বলেন, কেন কাকা?
বাজার আমদানি বেশি বেশি হওয়ার কারণে বাজার একটু চাপছে আর কি। আর আমদানি বেশি, তারপর যে মনে বর্তমানে গরম পড়তেছে, এতে বেচা বিক্রি কম হইতেছে আর কি।
বাজার আমদামি বেশি, বেচা বিক্রি কম হইতেছে, অনেক কম নাকি?
অনেক কম না, মোটামুটি বিক্রি চলে আর কি,
মানে চলার মতো কমছে নাকি?
চলার মতো কমছে
চলার মতো বাজার কমে গেছে।
বা চলার মতো বাজার কম।
সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কিনা কাকা?
সামনে বাজার সম্ভাবনা আছে বাড়ার, যেহেতু আস্তে আস্তে মালটা কমতেছে, কৃষক থেকে ঘরের থেকে চলে আসতেছে, তারপরে বাজার তো অবশ্যই বাজার কিছুটা কিছু বাড়বে, বাড়বে বাড়বে।
আচ্ছা, কিছু না কিছু বাড়বে সামনে না? আচ্ছা, বুঝতে পারছি কাকা। এই যে ভিতরে, একবারে ভিতরে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছে একবারে ভিতরে?
ওগুলা বর্তমানে 48 টাকা বিক্রি করতেছি আমরা, 48 টাকা।
48 টাকা বিক্রি করতেছেন এগুলো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ইয়া নিয়ে যে একটা দাম বলো না, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন যে মালগুলো আছে ওগুলা হলে মাল একটু নিম্ন মানের মাল, ওই নিম্ন মানের যে মালগুলো ওগুলো মনে করেন 35 থেকে 36 37, এগুলো নিম্ন মানের মাল যেগুলো আর কি।
আচ্ছা
আমরা ওই যে আপনার এখন বর্তমান রায় পাটিরা ফরিদপুর এলাকাতে যারা মাল রাখতেছে ওটার থেকে বেশি মালগুলো বাইর করে আর কি, এই জন্য ওই মালগুলোর রেট কম, রেট কম।
আচ্ছা, মালগুলো রেট কম না? আর এগুলো কত বিক্রি করতেছেন?
এগুলা ঠিক 48 থেকে 49 টাকা বিক্রি হচ্ছে, 48 থেকে 49 টাকা।
48 থেকে 49 টাকা।
জি এগুলো ভালো একটু মাল, হ্যাঁ সুপার কোয়ালিটি মাল।
আচ্ছা, এটা ভালো না? সুপার কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা, একটা পেঁয়াজ আছে নাকি বাংলাদেশে এই যে বড় বড় সাইজের, ওইটা আমাদের দেশি পণ্যই,
যে দেখুন ওরা মেহেরপুরে বলো, ওরা মেহেরপুর আর কি, দেশি পেঁয়াজ, দেশি মেহেরপুর ওটা দেশি পেঁয়াজ ওটা আর কি।
মেহেরপুরের দেশি, ওটা কত করে বিক্রি করতেছেন আজকে?
ওটা আমাদের এখন বর্তমানে চাঁদপুর আমদানি আসে নাই, না আসার কারণে আমরা ওটা বিক্রি করতে পারি নাই। ওটা আসলে মোটামুটি এই মালটা তো ওটা মালের দাম একটু বাজার কম যাইতো আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলো কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা বর্তমানে 47 থেকে 48 টাকা, 47 থেকে 48 টাকা বাজার।
47 থেকে 48 টাকা।
48 টাকা।
এটা কম কত একবার বলেন না।
সর্বনিম্ন 47 টাকা এগুলা রেট, সর্বনিম্ন 47।
আচ্ছা আচ্ছা, আর এটা কত করে বিক্রি করতেছেন এটা?
এগুলা 47 টাকা, 46 নিচে সর্বনিম্ন 46, উপরে 47 এগুলার ভিতরে।
এগুলো না?
জি জি।
কোন জায়গা থেকে আসছে এগুলো?
এটা ফরিদপুর কাদিরদি বাজার থেকে আসে, ফরিদপুর জেলার কাদিরদি বাজার।
ফরিদপুর কাদিরদি বাজার থেকে সরাসরি এখানে আসে না?
হ্যাঁ, এখানে আসে।
আচ্ছা, বুঝতে পারি। আর আমরা কোন জায়গা আছে ঠিকানা একবার বলেন না কাকা।
এটা চাঁদপুর পুরান বাজার, চাঁদপুর পুরান বাজার আড়তপট্টি, বৈশাখী ট্রেডার্স।
আড়তপট্টি, বৈশাখী ট্রেডার্সে আমরা বর্তমানে অবস্থান করছি।
বৈশাখী ট্রেডার্স। জি, বৈশাখী ট্রেডার্স।
আচ্ছা, কমিশন কত করে রাখেন এই পেঁয়াজে?
এই কমিশন আমরা নেই ক্রেতার থেকে পার কেজিতে 40 পয়সা আমরা কমিশন নিই, 40 পয়সা কমিশন নিই।
পার কেজিতে 40 পয়সা। আচ্ছা, বুঝতে পারছি। আর আলুতে কত পয়সা কমিশন নেন?
আলু তুলে 30 পয়সা কমিশন, ক্রেতার থেকে 30 পয়সা কমিশন নেই আপনার আলুর থেকে।
আলু তো সবসময় আপনার দোকানে থাকে, আজকে নাই কেন?
আজকে নাই, আলুটা এমনি একটু শর্ট। মুন্সিগঞ্জে যে আলুটা আমরা পাইতাম ওখানে কৃষকের হাতে কোনো মাল নাই এখন।
কৃষক হাতে মাল সব
কৃষকের হাতে তেমন কোনো মাল নাই, ওটা স্টোরেজ হয়ে গেছে গিয়া। তারপর সামান্য কিছু সামান্য আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, এই আর কি।
আচ্ছা, তার মানে আসে আসে না, আলুর আমদানি তার মানে একেবারে কম, আচ্ছা, কিছু দোকানে দেখতে পাচ্ছি অনেক আলু আছে, ওগুলা
একবারে কম আলু আমদানি একবার। ওগুলা বিশেষ করে স্টোর থেকে বের হইতেছে এখন, স্টোর থেকে বের হইতেছে, যেমন উত্তরবঙ্গ আছে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ওই রাজশাহী থেকে ওই অঞ্চলের থেকে আসে আর কি। আর চাঁদপুরও কিছু লোকাল কলেস্টোর খুলছে, ওটা কলেস্টোর বিশেষ করে আমদানি হইতেছে এখন।
ও আচ্ছা, পলাশবাড়ি থেকে কিছু আমদানি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ।